স্মরণকালের ভয়াবহ বন্যায় যেন ডুবে যেতে বসেছে গোটা পাকিস্তান। মেঘভাঙা অবিরাম বর্ষণে ভেঙে গেছে নদীর বাঁধ, গ্রামগঞ্জ ডুবে গেছে অতি বন্যায়। ভয়াবহ এ বন্যায় 706 জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন আর নিখোঁজ হয়েছেন হাজারো মানুষ। এগুলো কেবল সংখ্যাই নয়, হারানো হাজার পরিবারের কান্না আর ভেঙে পড়া স্বপ্ন। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে খাইবার পাখতুনখোয়া প্রদেশ, যেখানে এখন পর্যন্ত 427 জনের প্রাণহানি ঘটেছে। এরপরই রয়েছে পাঞ্জাব, সিন্ধু, বেলুচিস্তান, পাকিস্তান অধিকৃত কাশ্মীর এবং ইসলামাবাদ অঞ্চল।
সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে বুনের জেলা, যেখানে এখন পর্যন্ত 222 জনের মৃত্যু নিশ্চিত হয়েছে এবং বহু মানুষ এখনও নিখোঁজ রয়েছেন।